একযুগেও বিচার না পাওয়ার যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে ফরিদগঞ্জের নিহত তিন যুবদল নেতার স্বজনরা। দুই হাজার তেরো সালের পঁচিশ অক্টোবর শুক্রবার চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রাজনীতির ইতিহাসের একটি কলঙ্কময় দিন। তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোটের আহ্বানে ডাকা মিছিল সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের সময় পুলিশ বা অস্ত্রধারীদের ছোড়া গুলিতে নিহত হন ফরিদগঞ্জের তিন যুবদল কর্মী। এরা হলেন জাহাঙ্গীর ব্যাপারী, আরিফ হোসেন এবং বাবুল ভূঁইয়া। নিহতের পরিবারের পক্ষ থেকে ওই সময়ে মামলা করা হলেও তৎকালীন আওয়ামী লীগ সরকারের পাল্টা মামলার কারণে তাদের মামলাগুলোর অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায়নি।
আমাকে উল্টা আঙ্গ আমাদের নামে তিনটা মামলা দিছে তারা, আরো আমাদের নামে তিনটা মামলা দিছে। আরো আমাকে থানায় যে তোমার ডাকছে আমরা গেছি, হলো এটা আমাকে কেস, আমাকে মামলা দিছে, আমরা বুঝতে পারিনি। এখন আমরা বিচার চাই, আমার ছেলের হত্যার বিচার চাই আমরা।
এক যুগ মুখ বুজে সব কিছু সহ্য করলেও স্বৈরাচারের পতনের পর নতুন করে বিচারের আশা করছেন এই তিন পরিবারের স্বজনরা।
দৌড় দিছি, যাই দেই আমার দেওরে কান্দ করি আনি মেডিকেল হতাই এসছে। একিনার দিয়ে মারছে গুলি, একিনার দিয়ে বার হয়েছে, হ্যাঁ বাবা রেনি রয়েছে। আমার এই অবস্থা বাবা, আমি বিশ্বাসটা চাই বাবা। আমি।
এক যুগেও তাদের স্বজনদের হত্যার বিচার না পাওয়ার যন্ত্রণা তাদের কুরে কুরে খাচ্ছে।
আমরা দুনিয়াতে আগে যাইতাম, আর আমার ভাই আমাকে সবাই ভাই আগে চলে গেল, আমার মা পরপর তিন মাস পরে চলে গেল দুনিয়ার থেকে।
Israt Smriti, news desk, banglapatrika dot com.